হঠাৎ করেই লঙ্কান প্রিমিয়ার লিগে কোটি টাকা মূল্যে ডাক পেলেন shoriful ইসলাম। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গত মৌসুমে শ্রীলঙ্কার T20 league Lanka premier league LPL-এ কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলেছিলেন shoriful ইসলাম। এবার ড্রাফটে দল না পেলেও শেষ পর্যন্ত LPL-এ খেলার সুযোগ পেয়ে গেলেন বাংলাদেশি এই বাঁহাতি পেসার। ক্যান্ডি ফ্যালকনসের পাকিস্তানি পেসার মোহাম্মদ আলীর বিকল্প হিসেবে ডাক পেয়েছেন shoriful ইসলাম। গতকাল হুট করেই আসা সুযোগকে ইতিবাচক সাড়া দিয়েছেন এই বাঁহাতি পেসার। আজ তার দলের সঙ্গে যোগ দিতে শ্রীলঙ্কায় যাওয়ার কথা রয়েছে। ১ জুলাই শুরু হওয়া LPL-এ শরীফুলের দল ক্যান্ডি এরই মধ্যে দুটি ম্যাচ খেলে ফেলেছে, যেখানে একটি জয় নিয়ে 2 পয়েন্ট নিয়ে দলটি আছে পয়েন্ট টেবিলের ৩ নম্বর অবস্থানে। shoriful ইসলাম ছাড়াও এবারের LPL-এ খেলছেন আরও ৩ বাংলাদেশি, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তাওহিদ হৃদয়। মোস্তাফিজ ও হৃদয় খেলছে ডাম্বুলা সিক্সার্সের হয়ে, তাসকিন খেলছেন কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। এবার কোটি টাকা মূল্যে লঙ্কান প্রিমিয়ার লিগ মাতাতে গেলেন শরীফুল ইসলামও। সব মিলিয়ে এবারের আসরে মোট ৪ বাংলাদেশি ক্রিকেটার খেলছেন এবারে লঙ্কান প্রিমিয়ার লিগে। তো দর্শক, cricket এর সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।